ইউরোপ মহাদেশের মাঝখানে অবস্থিত হাঙ্গেরি। ওসমানীয়, রোমান ও অস্ট্রীয় সাম্রাজ্য সহ ইতিহাসের অনেক অধ্যায়ের সাক্ষী এই দেশটি। আধুনিক হাঙ্গেরি উন্নত দেশ হলেও ঠিক যেন ইউরোপীয় ছন্দের সাথে তাল মিলিয়ে অগ্রসর হতে পারেনি অনেক ক্ষেত্রে। ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন সহ অনেক গুরুত্বপূর্ণ সংস্থার সদস্য হলেও বিশ্ব রাজনীতিতে খুব বেশি প্রভাবও ফেলতে পারেনি এই দেশটি। হাঙ্গেরি কেমন দেশ সে সম্পর্কে জানাবো আজকে। মধ্য ইউরোপের মাঝারি আয়তনের দেশ হাঙ্গেরি। বিশ্ব রাজনীতি বা অর্থনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব না থাকায় দেশটি অনেকের কাছেই অচেনা। চারিদিকে ভূবেষ্টিত একটি দেশ যাকে ইংরেজিতে বলা হয় ল্যান্ডলকড কান্ট্রি। হাঙ্গেরিকে চারিদিক থেকে ঘিরে রেখেছে Austria, Slovakia, Ukraine, Romania, Serbia, Croatia ও স্লোভেনিয়া। ইউরোপের বিখ্যাত দানিউব নদী বয়ে গেছে দেশটির মাঝখান দিয়ে। হাঙ্গেরিতে মানব বসতির ইতিহাস কয়েক হাজার বছরের পুরনো। পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বা তারও বছর পঞ্চাশেক আগে দানিউব নদীর দুই পার রোমান সাম্রাজ্যের অধীনে আসে। পরবর্তী ওসমানীয় সহ ইউরোপের বিভিন্ন রাজবংশ দেশটি শাসন করেছে। দেশটির অনেক এলাকা ওসমানীয় সাম্রাজ্যের অধীনে ছিল দেড়শো বছরেরও বেশি সময় ধরে। আবার মধ্যযুগে স্থানীয় রাজাদের শাসনেও ছিল দেশটি। আর এসব দখল পুনর্দখলের মাঝখানে পড়ে দেশটির বাসিন্দাদের উপর দিয়ে বয়ে গেছে অনেক যুদ্ধ বিগ্রহ। শেষ দিকে দেশটি ছিল অস্ট্রিয়ার সাথে যৌথভাবে গঠিত অস্ট্রো হাঙ্গেরিয়ান রাষ্ট্র হিসেবে। মূলত প্রথম বিশ্বযুদ্ধের পর হাঙ্গেরি একক পথ চলা শুরু হয়। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধেও দেশটি অনেক ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছিল এবং যুদ্ধের পর অনেকদিন সোভিয়েত ইউনিয়নের প্রভাব রাষ্ট্র হিসেবে থাকতে হয়েছে। উনিশশো উননব্বই সাল থেকে শুরু হয়েছে দেশটির গণতান্ত্রিক পথ চলা। হাঙ্গেরির জনগণ নিজেদেরকে মজর বা গদমধুত নামে ডাকে। মজরেরা ছিল এশিয়া থেকে আগত যাযাবর গোষ্ঠী। নবম শতকের শেষ ভাগে আরপাদের নেতৃত্বে মজরেরা দানিউব ও তিস্তা নদীর মধ্যবর্তী সমভূমি জয় করে নেয়, যা বর্তমান হাঙ্গেরীয় সমভূমির মধ্যভাগ। এগারোশো শতকের শুরুর দিকেই মজরেরা রাজনৈতিকভাবে সংঘবদ্ধ হয় এবং খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত হয়। হাঙ্গেরির প্রথম রাজা ছিলেন স্টিফেন।
এক হাজার তিরাশি খ্রিস্টাব্দে তাকে সাধু ঘোষণা করা হয়। অনেকে বলেন হাঙ্গরি বা ক্ষুধার্ত শব্দ হতে হাঙ্গেরি নামের উদ্ভব। এশিয়া হতে আগত মজর যাযাবর গোষ্ঠীর লোকেরা ছিল গরিব এবং ক্ষুধার্ত। তারা এখানে এসে যা পাচ্ছিল তাই খেত এবং পরবর্তীকালে সামনে যে ভূখণ্ড পাচ্ছিল তাও নিজেদের গ্রাসে নিয়ে আসছিল। এজন্য তাদের বলা হতো হাঙ্গার। কথিত হয় এই হাঙ্গরি থেকে হাঙ্গেরি নামের উদ্ভব। হাঙ্গেরির মোট আয়তন তিরানব্বই হাজার ত্রিশ বর্গ কিলোমিটার। দু হাজার তেইশ সালের হিসাব মতে হাঙ্গেরির মোট জনসংখ্যা দশ লক্ষ একশো ছাপ্পান্ন হাজার দুইশো উনচল্লিশ এবং প্রতি বর্গ কিলোমিটার জনসংখ্যার ঘনত্ব একশো বারো। আয়তন বিবেচনায় হাঙ্গেরি পৃথিবীর একশো নয়তম দেশ। বুদাপেস্ট হাঙ্গেরির রাজধানী ও বৃহত্তম শহর। দাপ্তরিক ভাষা হাঙ্গেরিয়ান এবং সরকার ব্যবস্থা ইউনিটারি সংসদীয় সাংবিধানিক গণতন্ত্র। সরকারিভাবে হাঙ্গেরির অধিবাসীদের হাঙ্গেরিয়ান বলা হয়। দু হাজার তেইশ সালের হিসাব মতে হাঙ্গেরির জিডিপি একশো আশি দশমিক শূন্য চার বিলিয়ন ইউএস ডলার এবং সে হিসেবে মাথাপিছু আয় উনিশ হাজার তিনশো পঁচাশি দশমিক সাত আট ইউএস ডলার। মুদ্রার নাম ফরিন্ট। অর্থনৈতিকভাবে মাঝারি মানের দেশ হাঙ্গেরি। হাঙ্গেরির অর্থনীতি মূলত রপ্তানি নির্ভর। তবে সরাসরি বিদেশি বিনিয়োগ গ্রহণের দিক থেকে দেশটি ইউরোপের অনেক দেশের চেয়ে উদার। গাড়ি, ওষুধ, খাদ্য প্রক্রিয়াজাতকরণ, তথ্য প্রযুক্তি পণ্য, রাসায়নিক যন্ত্রাংশ দেশটির প্রধান প্রধান উৎপাদিত পণ্য। মধ্য ও পূর্ব ইউরোপীয় দেশগুলোর মধ্যে ইলেকট্রনিক্স পণ্য উৎপাদনে দেশটি শীর্ষে অবস্থান করে। বিশেষ করে গত বিশ বছরে মোবাইল ফোন প্রযুক্তি ও পণ্য উৎপাদনে দেশটি ব্যাপক উন্নতি করেছে। গবেষণা, বিজ্ঞান ও প্রযুক্তিতেও দেশটির অবদান কম নয়। দু হাজার বিশ সাল পর্যন্ত বারো জন হাঙ্গেরীয় বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছেন। এদের মধ্যে উল্লেখযোগ্য ভিটামিন সি এর আবিষ্কারক আলবার্ট গিওর্গি। এছাড়া বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলনা রুবিক্স কিউবের উদ্ভাবক অ্যান্ড্রু রুবিকও একজন হাঙ্গেরীয়। আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডে সবচেয়ে বেশি মেডেল জেতা দেশগুলোর তালিকায় হাঙ্গেরির অবস্থান তিন নম্বরে। হাঙ্গেরিতে উচ্চশিক্ষা এই সেক্টরে হাঙ্গেরির অবদানের নেপথ্যে রয়েছে দেশটির উন্নত শিক্ষা ব্যবস্থা। বিশ্বের অনেকগুলো প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান এই দেশটিতে অবস্থিত। তেরোশো সাতষট্টি সালে স্থাপিত হয় দেশটির পেস ইউনিভার্সিটি। আরেকটি প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান ওবুদা ইউনিভার্সিটিতে, যেটি প্রতিষ্ঠিত হয় তেরোশো পঁচানব্বই সালে। বিশ্বের প্রথম প্রযুক্তি শিক্ষা প্রতিষ্ঠানটি স্থাপিত হয়েছিল হাঙ্গেরিতেই। এছাড়া Budapest University of Technology and Economics বিশ্বের শীর্ষস্থানীয় একটি শিক্ষা প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানের কারণে বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীদের মাঝে হাঙ্গেরিতে উচ্চশিক্ষা গ্রহণের আগ্রহ রয়েছে।
খাবার দাবারের বিষয়ে হাঙ্গেরির খ্যাতি আছে। দেশটির সবচেয়ে বিখ্যাত খাবার গৌলাশ। গোস্ত ও সবজি দিয়ে তৈরি এক ধরনের স্যুপ এটি। আর সব ধরনের খাবারে ব্যবহৃত হয় পাপরিকা নামের একটি কমন মশলা, যেটি লাল রঙের ফল শুকিয়ে গুঁড়ো করে তৈরি করা হয়। হাঙ্গেরির আরেকটি বিখ্যাত জিনিস হচ্ছে অ্যালকোহল জাতীয় পানীয় ওয়াইন। বিভিন্ন ধরনের ওয়াইন তৈরি হয় দেশটিতে। সেই মধ্যযুগে ইউরোপ সহ বিভিন্ন সাম্রাজ্যের শাসকরা পান করার জন্য ওয়াইন আমদানি করতেন হাঙ্গেরি থেকে। হাঙ্গেরীয় লোকেরা সাধারণত মদ বা অন্য কোনো পানীয় গ্রহণের সময় পরস্পরের সাথে গ্লাস ঠুকতে পছন্দ করেন না, কারণ আঠারোশো উনপঞ্চাশ সালে তেরো জন হাঙ্গেরীয় বিদ্রোহীর মৃত্যুদণ্ড কার্যকরের পর অস্ট্রিয়ার শাসকরা মদের গ্লাস ঠুকে আনন্দ করেছিল, যে কারণে এই সংস্কৃতিটিকে হাঙ্গেরীয়রা নিজেদের ইতিহাসের দুঃখজনক অধ্যায় হিসেবে দেখে। তরুণ প্রজন্মের অনেকে অবশ্য এটিকে খুব বেশি গুরুত্ব দিতে রাজি নন। অলিম্পিক ফুটবলের শিরোপা জিতেছে তিনবার। দেশটির সাবেক ফুটবলার ফেরেঙ্ক পুস্কাস ইতিহাসের সেরা খেলোয়াড়দের একজন। অলিম্পিক গেমসে সবচেয়ে বেশি পদক জেতা দেশের তালিকায় এগারো নম্বরে অবস্থান দেশটির। অবশ্য ধারাবাহিকতার অভাবে ক্রীড়াক্ষেত্রে সেই সফলতা এখন দেশটির সোনালী অতীত হয়েই আছে। অর্থনৈতিক বা রাজনৈতিকভাবে বড় শক্তি না হলেও হাঙ্গেরি অনেক সুন্দর দেশ, যে কারণে দেশটিতে প্রতি বছর প্রচুর পর্যটক ভ্রমণে যায়। ইউরোপের সেরা ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলোর তালিকায় হাঙ্গেরিকে রাখা হয়। দু হাজার বাইশ সালের এক হিসেবে দেখা গেছে দেশটি ভ্রমণে গিয়েছে ছেচল্লিশ মিলিয়ন পর্যটক, যা রেকর্ড করেছে। হাঙ্গেরিতে সাধারণত পর্যটকদের প্রথম পা পড়ে রাজধানী বুদাপেস্ট নগরীতে। নদী দুই পারে সগর্বে দাঁড়িয়ে আছে আজকের আধুনিক বুদাপেস্ট। এখন একটি নগরী হলেও দুই নদীর পারে অবশ্য আগে দুটি শহর ছিল। আরও স্পষ্ট করে বললে দানিউব নদীর দুই পারের মোট তিনটি শহর মিলে আঠারোশো তিয়াত্তর সালে গঠিত হয় বুদাপেস্ট। দানিউব নদীর পশ্চিমা পারে ছিল বুদা আর ওবুদা নামের দুটি শহর এবং পূর্ব পাশে ছিল পেস্ট শহর। একত্রিতকরণের সময় এগুলো মিলে বুদাপেস্ট নামে গৃহীত হয়। বুদাপেস্ট বসবাসের জন্য চমৎকার একটি নগরী। ঝকঝকে তকতকে নগরী আর নাগরিক সুযোগ সুবিধা নগরীটিকে করেছে লোভনীয়। তুলনামূলক জীবনযাত্রার ব্যয়ও কম। বুদাপেস্টের সৌন্দর্যের বড় একটি উৎস দানিউব নদী। নদীর উপর গড়ে তোলা ফ্রিডম ব্রিজে দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। রিভার ক্রুজে চড়ে নদীর সৌন্দর্য উপভোগ করেন অনেক পর্যটক। সন্ধ্যায় দুই পারে জ্বলে ওঠে হাজারো রঙিন বাতি, যা সৃষ্টি করে সৌন্দর্যের অনন্য মূর্ছনা। নগরীর পেস্ট সাইডে দানিউব নদীর পাড়ে ঘেঁষে অবস্থিত হাঙ্গেরির পার্লামেন্ট ভবন। এটি বিশ্বের সবচেয়ে সুন্দর ভবনগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত।
চমৎকার নির্মাণ শৈলীর এই বিশাল ভবন দর্শনার্থীদের মুগ্ধ করে। পার্লামেন্টের অধিবেশনে না থাকলে উনিশশো দুই সালে নির্মিত ভবনটিতে দর্শনার্থীদের জন্য রয়েছে গাইড ট্যুরের ব্যবস্থা। এই নগরীতে আরও রয়েছে বুদা ক্যাসেল, যা প্রাচীন হাঙ্গেরীয় সাম্রাজ্যের আরেক নিদর্শন। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃত। আরও আছে অনেকগুলো গরম পানির স্পা সেন্টার। হাঙ্গেরির স্পা সিস্টেম ইতিহাস বিখ্যাত। রাজধানী বুদাপেস্ট ছাড়াও দেশটির বিভিন্ন স্থানে আছে স্পা। কেস্তেলি শহরের বাইরে বিখ্যাত উষ্ণ পানির লেক হেভিজ। মূলত সাঁতার প্রেমীদের জন্যই লেকটিতে কৃত্রিমভাবে গরম পানির ব্যবস্থা রাখা হয়। সারা বছর এখানে দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। লেকের কথা বললে অবশ্য মধ্য ইউরোপের সবচেয়ে বড় লেক বালাটনের প্রসঙ্গ আসবে। প্রায় দুই হাজার বর্গ কিলোমিটারের লেকটি সবুজ আর সৌন্দর্যের আধার। এটি অবশ্য সাধারণ পানির লেক, যার দুই পারে গড়ে উঠেছে বেশ কয়েকটি পাহাড়ি শহর। লেকের মাঝে একটি দ্বীপে গড়ে তোলা হয়েছে তিহানি নামের ছোট্ট কিন্তু অসম্ভব সুন্দর একটি পর্যটন শহর। আগতেলেক ন্যাশনাল পার্ক ও তার বিখ্যাত গুহা, Buda Hills, Visegrad Royal Palace, Pest Cathedral, Esztergom Basilica হাঙ্গেরির গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। আছে প্রাণী বৈচিত্র্যে ভরপুর কয়েকটি ন্যাশনাল পার্ক, আর আছে অনেকগুলো জাদুঘর। এটা সুপরিচিত যে হাঙ্গেরিয়ানরা তাদের অনেক উদ্ভাবন যেমন বলপেন, ভিটামিন সি, হেলিকপ্টার, গ্রহের সবচেয়ে বুদ্ধিমান মানুষ, এমনকি তাদের সমস্ত কৃতিত্বের সাথেও হাঙ্গেরিয়ানরা তাদের জীবনের হতাশাবাদী দৃষ্টিভঙ্গির জন্য পরিচিত। যাই হোক না কেন, হাঙ্গেরিয়ান মহিলারা বিশ্বের অন্যতম সুন্দর মেয়ে হিসেবে গৃহীত হয়। হাঙ্গেরিয়ান নারীদের আকর্ষণের পেছনে একটি কারণ রয়েছে। হাজার বছর ধরে অনেক জাতি এই দেশে এসেছে, তাদের সাথে মিশেছে। বিভিন্ন দেশের মানুষের সাথে উঠা বসার কারণে এখানকার মেয়েরা সুন্দর হয়েছে বলে মনে করা হয়। রয়েছে হরেক রকমের মেয়ে মানুষ। তাদের ফ্রিকলেট থেকে স্বর্ণকেশী, ফর্সা চামড়া থেকে বহিরাগত বিউটিস সব ধরনের নারী রয়েছে এই দেশে। হাঙ্গেরিয়ান মেয়েদেরকে খুব একটা বুদ্ধিমান মনে করা হয় না। তবে এক থাক সত্য কথা যে হাঙ্গেরিয়ান মেয়েদেরকে সহজেই যে বাগে আনবেন বা তাদের কাছে পাবেন এমন কিন্তু নয়। তারা ওল্ড স্কুল রোম্যান্স পছন্দ করে। ধরা যাক তাদেরকে আপনি অনেক প্রশংসা করলেন, সেটা তারা খুব ভালোভাবে নেবে। তাদের পছন্দের তালিকার প্রথম দিকে রয়েছে ফুলের তোড়া। কারো কাছ থেকে ফুলের তোড়া উপহার পেতে খুব পছন্দ করে এই দেশের মেয়েরা।
হাঙ্গেরি দেশটিতে এখন বর্তমানে অনেক মানুষই যেতে চাচ্ছে, তার মূল কারণ হলো ইউরোপীয় রাষ্ট্রে ঢোকার জন্য। হাঙ্গেরি যাওয়ার মাধ্যমে ইউরোপীয় বড় বড় দেশগুলোতে ও ঢোকা যায়, যার কারণে অনেকেই হাঙ্গেরি দেশটিতে যেতে চায়। অনেকেই আছে জানে না হাঙ্গেরি দেশটিতে যেতে ঠিক কত টাকা খরচ হয়, হাঙ্গেরি দেশটিতে যেতে কত খরচ হতে পারে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক হাঙ্গেরি দেশটিতে যেতে কত টাকা খরচ হয়। দুইভাবে হাঙ্গেরি দেশটিতে প্রবেশ করা যায়। এর মধ্যে একটি হলো সরকারিভাবে এবং অন্যটি হলো বেসরকারিভাবে। যদি সরকারিভাবে দেশটিতে প্রবেশ করেন তাহলে খরচ অনেকটাই কম হবে, কিন্তু বেসরকারিভাবে দেশটিতে প্রবেশ করেন তাহলে খরচ একটু বেশি পড়বে। সরকারিভাবে যাতায়াতের ক্ষেত্রে খরচ পড়বে চার লক্ষ টাকার মতো, আর বেসরকারিভাবে যাতায়াতের ক্ষেত্রে খরচ আট লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকার মতো খরচ হতে পারে। বর্তমানে হাঙ্গেরিতে বিভিন্ন ধরনের কাজের ভিসা চালু হয়েছে। হাঙ্গেরি সরকার বিভিন্ন কাজের জন্য ব্যাপকভাবে কর্মী নিয়োগ করছে। বিভিন্ন ফ্যাক্টরি এবং গার্মেন্টসগুলোতে প্রচুর লোক নিয়োগ করছে। আপনি যদি হাঙ্গেরিতে যেতে চান তাহলে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। হাঙ্গেরিতে কাজের ভিসার বেতন যেমন ভালো, তেমনই সুযোগ সুবিধাও রয়েছে। দেশটিতে সাধারণত কাজের উপর নির্ভর করে বেতন নির্ধারণ করা হয়। যেমন ধরুন গার্মেন্টস বা ফ্যাক্টরিতে কাজ করেন তাহলে বেতন হবে আশি থেকে নব্বই হাজার টাকার মতো। আর সম্পূর্ণ নির্ভর করে আসলে কাজের উপর। হাঙ্গেরিতে কাজের সর্বোচ্চ বেতন এক লক্ষ আশি হাজার টাকার মতো। তবে এই টাকা পর্যন্ত বেতন নিতে হলে প্রচুর পরিমাণে অভিজ্ঞতা অর্জন করতে হবে কাজের বিষয়ে, এমনকি দক্ষতাও থাকতে হবে প্রখর। যদি যোগ্যতা, দক্ষতা এবং অভিজ্ঞতা থাকে তাহলে বেতন আস্তে আস্তে বাড়বে। আরও বিভিন্ন ধরনের কাজ করা যায় যেগুলো করার মাধ্যমে প্রচুর টাকা আয় করতে পারবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, যদি একবার ওয়ার্ক পারমিট ভিসাটি পেয়ে যান তাহলে স্বাধীনভাবে কাজ করতে পারবেন। তাই অবশ্যই বলতে হবে যে হাঙ্গেরিতে কাজ করার ক্ষেত্রে ওয়ার্ক পারমিট পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি আমি তাসনোভা ঐশী। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো বিস্তারিত তথ্য নিয়ে, জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর গ্লোবাল বাংলার সাথেই থাকবেন।